আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ মজাদার লোভনীয় একটি রেসিপি। আজকের রেসিপি মুগ ডাল দিয়ে মুরগির কলিজা গিলা ভুনা। তো আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সর্বপ্রথম আমি মুগ ডালগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো এমনভাবে ভাজতে হবে যেন ডালগুলো পুড়ে না যায়, আবার যেন কাঁচা কাঁচা না থাকে। তো আমি একটু সময় নিয়ে হালকা আঁচে কিন্তু ডালগুলো ভেজে নিব। তো যে কথাটি না বললেই নয়, আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। তো আর বকবক করব না, এখন চলে যাব মূল কাজে। আমার মুগ ডাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিব। ভাজা ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলো সিদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন তাড়াতাড়ি বলক উঠে। তো বলক উঠেছে। এখন আমি চুলার হাইট কমিয়ে দিয়ে ডালগুলো আমি সিদ্ধ করে নিব। আমার প্রিয় কলিজার ভাইয়া এবং আপুরা, আপনাদের কাছে একটা কথা আমি বলতে চাই, সেটা হলো অনেকেই আছেন ভিডিও কমেন্টে এসে এই সাবস্ক্রাইব সংখ্যা এগুলো বলে যান, আবার বলেন যে 24 ঘন্টার ভিতরে সাবস্ক্রাইব না করলে কেটে নেবেন। আসলে এগুলা বলা বা করা ঠিক না। আপনার যদি আমাকে প্রয়োজন হয় তাহলে কমিউনিটি বক্সে এসে বলে যাবেন, আর আনসাবস্ক্রাইব করার কোনো দরকারই নেই। আর যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার কাছ থেকে কখনো সাব কেটে নেবেন না, আর যারা কেটে নেন তারা অবশ্য আমাকে কেউ ভালোবেসে আমার পাশে আসেনি, সবাই শুধু তার স্বার্থের জন্য এসেছে। যাক, এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দারচিনি এলাচ তেজপাতা কিছুক্ষণ ভেজে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুনের বাটা আর দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা বাটা। এই মশলাগুলো 2 মিনিটের মতো একটু কষিয়ে নিব।
আদা রসুন আর জিরা কষানোর মানে হচ্ছে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়, সে কারণে কিন্তু আমি একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব অন্যান্য মশলা। আমি প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য পানি। আমি ভালোভাবে মশলাটা আবারও কষিয়ে নিব। আমি সবসময় মশলা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে থাকি, এতে কিন্তু আমার রেসিপির স্বাদ অনেক বেড়ে যায়। আপনারা অবশ্যই মশলা অনেকক্ষণ কষিয়ে মানে ভালোভাবে কষিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু আস্ত দিতে পারেন। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মুরগির গিলা, কলিজা, পাখনা, আরও অন্যান্য অনেক কিছু নিয়েছি, শুধু মাংস নিইনি। তো সবগুলো খুব ভালোভাবে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি সবগুলো দিয়ে দিব। মাংসগুলো খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব গিলা কলিজাগুলো সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম সামান্য পানি। তো গিলা কলিজা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, বা আমি দিয়েছিলাম সামান্য পানি। তো এতেই কিন্তু আমার গিলা কলিজা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব অল্প সময় কম মশলায় কিন্তু আপনারা এই রেসিপিটি কমপ্লিট করতে পারবেন। আমি কিন্তু আহামরি কতগুলো মশলা ব্যবহার করিনি। আপনারা কিন্তু এরকম অল্প মশলা দিয়ে কিন্তু খুব মজাদার খাবার বানাতে পারবেন যদি খুব ভালোভাবে রান্না করেন, মানে প্রসেসিংটা যদি খুব ভালোভাবে করেন।
তো আশা করি অবশ্যই আমার মতো এভাবে মুরগির গিলা কলিজা মাংস দিয়ে কিন্তু আপনারা এই মুগ ডাল রেসিপিটি রান্না করে দেখতে পারেন যে আসলে এর স্বাদ কেমন। আশা করি একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মুরগির গিলা কলিজা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগ ডাল। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে মাংসের সাথে মুগ ডালগুলো মিশে যায়। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার প্রিয় কলিজার ভাই এবং আপুরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আর আমি আশাবাদী আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।